আমরাও সেই দিশায় কাজ করছি। কোনো রকম রাজনীতি রাজনীতি থাকবে, কিন্তু আমরা সবাই এক। মানুষের জন্য কাজ করাটাই হচ্ছে আমাদের আজকের দিনে শপথ করা উচিত আমার মনে হয়। আমি গত বছর এখানে এসেছিলাম এবং আমি সত্যিই আজকে আনন্দিত যে এখানে আমাকে বলা হয়েছে আসার জন্য। আমি ধন্যবাদ দেব ত্রিপুরা সরকারের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, ওনার পৌরোহিত্যে এই যে আয়োজন সেটা করছেন, দুদিন ব্যাপী চলবে। যা শুনলাম যে শুধু পুণ্যার্থীরা শুধু ত্রিপুরার লোক না, ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আসছেন, আসাম থেকে আসছেন, মিজোরাম থেকে আসছেন, পার্শ্ববর্তী যে আমাদের দেশ বাংলাদেশ থেকে এখানে প্রতিনিয়ত লোক আসেন। তো এই জায়গার কত মাহাত্ম্য, আস্থা নিয়ে চেহারার মধ্যে ফুটে উঠছে যে আমাদের কত সিরিয়াসলি বিষয়টা, যে এরকম একটা উৎসস্থলে, পূর্ণস্থলে আমরা যাব, যেখানে আমরা গেলে আমরা ঈশ্বরের দেখা পাবো। এই যে বিষয়, একটা সাংঘাতিক বিষয়। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আমাদের বিশ্বাস, একটা আস্থা। আবার মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির এবং দেশের সমস্ত মানুষের যে আস্থা, যে রাম মন্দির নিয়ে আগামী 22শে জানুয়ারি যেটার দ্বার উদ্ঘাটন উনি করবেন, এই যে আস্থা, কোনো ধর্ম না, একটা আস্থা, রাম রাজত্ব আমরা বলি, অর্থাৎ সেই রাজত্বে রাম যেভাবে তার রাজকাল চালিয়েছেন সেই রকম সবাই একটা আইডিয়াল হিসাবে সবাই চিনে।